ঢাকায় চলচ্চিত্র ইতিহাসে শিশুশিল্পী হিসেবে অভিনয় করে সবচেয়ে বেশি সুনাম কুড়িয়েছেন দিঘী। অতীতে তার মতো এত জনপ্রিয় শিশুশিল্পী চলচ্চিত্রে আর কখনোই আসেনি। এক পর্যায়ে এমন হয়েছে যে দীঘিকে ঘিরে চলচ্চিত্রের গল্প তৈরি হয়েছে। এখন কোথায় সেই দিঘী? এমন প্রশ্নের জবাবে দিঘির বাবা সুব্রত বড়ুয়া বলেন, দিঘী এখন স্ট্যামফোর্ড স্কুলে নবম শ্রেণীতে পড়ছে। সে দুই হাজার তেরো সালের পর থেকে আর কোনো ছবিতে কাজ করছে না। এসএসসির পর ও সিদ্ধান্ত নেবে কাজ করবে কিনা। যদি ওর ভালো লাগে তাহলে চলচ্চিত্রে অভিনয় করবে। এটা সম্পূর্ণই ওর উপর নির্ভর করে। দিঘী বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তার বাবা সুব্রত বড়ুয়া চলচ্চিত্র অভিনেতা এবং মা দোয়েল চলচ্চিত্রের নায়িকা ছিলেন। চলচ্চিত্রে অভিনয়ের আগে গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অভিনয় করে সকলের নজরে আসেন শিশুশিল্পী দিঘী। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.